আগামী 17ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের নিজ গ্রামে তার কর্মময় জীবনের আলোচনা সভা ও স্বজাতি ভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর জাতীয় রাজনীতির পাশাপাশি তিনি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের অধিকার আন্দোলনে যুক্ত ছিলেন। তিনি ইংরেজি 1940 সালের 7ই সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার টিকাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি গত 24শে জুন 2024 বাংলাদেশে তার নিজ বাসভবনে প্রায় 84 বছর বয়সে ইহলোকের মায়া ত্যাগ করে ঠাকুরের শ্রী পাদপদ্মে স্থান নিয়েছেন। শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের এই মহাপ্রয়াণ উপলক্ষে আয়োজিত মহতী অনুষ্ঠানে যোগদান করে শ্রী হরিচাঁদের কাছে প্রার্থনা জানাবেন, তিনি যেন ঠাকুরের রাতুল চরণে চিরশান্তিতে শায়িত থাকতে পারেন।